হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর Jeet payal ইউটিউবে তোমাদের জন্য স্বাগত। তা যে জন্য ভিডিওটা আরম্ভ করলাম, আজ পায়েল যাবে বাপের বাড়ি, অনেকদিন যায় নাই, মনটা খুবই খারাপ। আর আমাদের বাড়ির সাত খাওয়া কমপ্লিট হলো, তা চলো সেই জন্যে আজ শ্বশুরবাড়ি যাব। তা সেই গেছিলাম ষষ্ঠীতে, আর যাওয়া হয় নাই। চলো গাড়ি রাস্তা দাঁড়িয়ে আছে, তা চলো যাওয়া যাক শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তা চলো সাথে থাকো, ভিডিও দেখো। চলো টাটা। দেখো আমাদের লাগেজ কমপ্লিট। এই দেখো এবার বেরোবো, গাড়ি চলে এসেছে। চলো এই দেখো পায়েলও রেডি। পায়েল তো খুবই খুশি, দেখো দেখা যাচ্ছে না, অন্ধকার তো। দেখো খুব খুশি, বাপের বাড়ি যাওয়া মানে খুব খুশি, আর এদিকে আসা মানে বাপের শ্বশুরবাড়ি আসা মানে তখন মুখটা বেজার কালো হয়ে যায়। দেখো মুখটা তোমরা দেখো, দেখো এই দেখো কত খুশি। তা চলো যাওয়া যাক, গাড়ি চলে এসেছে, তাহলে আমার গাড়িওয়ালা রাগ করবে। দেখো চলে এসেছে আমাদের গাড়ি। এই যে আমাদের ড্রাইভার দা, ড্রাইভার একটু হাত দিকে দাও। চলো পাপা ওঠেন। হ্যাঁ
আমি যাবো কেমনে?
এমনি যাও। তুমি কোন দিক যাও? পাইলা হ্যাঁ, গামছা রাখ মুখবেন।
এখানে কি সব ইউটিউবার হয়ে গেল নাকি? হ্যাঁ, সব রাস্তায় ঘুরে। কতদিন আগে গেছিলি এদিকে?
দেখো আমরা চলে এসেছি তেল পাম্পে তেল ভরতে। তেল ভরা হয়ে গেছে গাড়িতে। হ্যাঁ চলো। দেখো জায়গাটা খুবই সুন্দর লাগছে।
ওই জন্য সব করে গেছে তো।
হুম, জল হয়তো কমেছে।
গেছে তো।
হ্যাঁ জল অনেক কমে গেছে জল। ওই যে দেখো আমরা পৌঁছে গেছি, এইমাত্র ঢুকলাম।
এইটুকু জায়গা,
কেন আমাকে
হ্যাঁ অনেক রাস্তা, অনেক রাস্তা, দুর্গাপুর দিয়ে ঘুরে ঘুরে অনেক টাইমই লাগে।
রাস্তা, আর এদিক দিয়ে মোটরসাইকেল নদী পার হলে পনেরো থেকে কুড়ি মিনিট।
এই জায়গা দিয়ে সোজা হইতো না আমাকে।
হ্যাঁ চান চান খাওয়া দাওয়া রেডি হয়ে গেছে, এনে বসে পড়বো আমরা খেতে। এই দেখো, ওই দেখো মেজদি আমার, ওই যে পায়েল, দেখো খাবার বাড়ছে।
তাই বল।
এখানে বসে পড়বো আমরা খেতে, এখানে বসবো। সব ভিডিওগুলো করা হলো না, টুকটাক মাঝে মাঝে গ্যাপ করাটাই ছেড়ে দিলাম।
কি ভিডিও?
হুম, এই যে এনে খাবার বাড়ছে,
ওই দাদা বলে কিনে নিয়ে চলে আসবে, আমাকে না না কিনবে না।
ওই দেখো ইলিশ মাছের ঝোল। আমার দাদাভাই বসে পড়ছে খেতে। এই দেখো উল্টে যাচ্ছে।
খাইয়ে দিবি।
না,
আরে খাইয়ে দিছে না।
মাছ নাই,
চান করলো
পাওয়া মাছ।
ব্যাগ কিনতে।
ওটা দিয়ে শশা নিয়ে আয়।
পায়েলকে দিয়ে চলে এসেছি আমরা বাড়িতে। দেখো এইমাত্র এসে পৌঁছলাম। আর দেখো কিছু গাছ নিয়ে এসেছি, দেখো গাছগুলো আজকে আর লাগাবো না, রাত হয়ে গেছে, কালকেই লাগাবো। তা চলো তোমাদের দেখাই বাইরেটা, খুবই অন্ধকার হয়ে গেছে। ওই দেখো, দেখেছো খুবই অন্ধকার হয়ে গেছে। তা চলো, আমার ভালো লাগছে না, ঘুম পাচ্ছে খুবই, কিছু খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তা তোমাদের জানাই শুভরাত্রি, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো।